এখন আমরা এসে গেছি শান্তিপুর সানডে সাসপেন্স এলাকায় একটা বাইক নিয়ে। খতরনাক জায়গা, পুরো রাস্তাটা দেখতে পারেন। রাত 1টা বাজে, রাস্তার মধ্যে একটা কুকুর ঘুরছে, দূর দূরান্তে কোনো লোক নেই। সামনে এমন সুন্দর জায়গা, কিন্তু ক্যামেরা অতটা জুম করা যাচ্ছে না। হালকা পাতলা গাছ, মস্তির জায়গা। এখানে আমাদের এই বন্ধুটার বাড়িতে এসেছি, নাম সঞ্জু সর্দার, শান্তিপুর জায়গায় বাড়ি। এয়ারপোর্ট থেকে কাজ ছুটি নিয়ে এসছে অমিত মণ্ডল, বাবার নাম রণ মণ্ডল, মায়ের নাম জানি না, আলাদা ব্যাপার সেটা। কিন্তু সামনে রাস্তাঘাটটা দেখলে ওই পাশে দুটো ভুতুড়ে মহিলা দাঁড়িয়ে আছে।
এই যে এই রাস্তা দেখা, রাস্তা দেখা ভাই, রাস্তা দেখা, রাস্তা দেখা। এই রাস্তা ভুতুরের রাস্তা, আমরা বেঁচে ফিরবো নাকি জানি না, কতক্ষণ কি বেঁচে থাকবো জানি না। সানডে সাসপেন্সের মতন জায়গা দেখতে থাকো। ওই একটা বাইক আসছে, ও কি বেঁচে ফিরবে? আদেও ফিরতে পারবে? বাড়িতে যেতে পারবে কি জানি না। কতক্ষণ বেঁচে থাকবে, কতক্ষণ কি থাকবে, সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আর আপনাদের রিপোর্টারের নাম অমিত বর্মন, ক্যামেরা কর্মী অমিত মণ্ডল।
আমরা এই সিগারেট খাচ্ছি কি আপনারা ভাবছেন আমরা গাঁজাখোর, মদখোর? না, আমরা ভয়ে খাচ্ছি। ওই দেখুন গাড়িটা আসতে আস্তে আস্তে আসছে, কী হবে, কখন কি আসবে কেউ জানে না। এই যে আমাদের সেই রিপোর্টার ক্যামেরাম্যান অমিত বর্মন, দেখতে থাকুন। দেখুন ওইখানে ওই ভুতুড়ে মূর্তি।
না না,
আমাদের ভয়ে ক্যামেরাম্যানও এখন সিগারেট খাচ্ছে। বাইকম্যান আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ভয় ভয়।
এইবার আমাকে বলতে দিন, এই জায়গাটা এত খতরনাক, এত খতরনাক, আমরা শুনেছি এই জায়গাটা এত খতরনাক, জানি না কত খতরনাক। আমরা তিনজন এসেছি, ঠিক আছে, আস্তে আস্তে আসুন।
এই যে সেই ভুতুড়ে জায়গা,
প্রতিমা নিরঞ্জনের ঘাটিতে আমরা এসেছি। এই যে শান্তিপুর এলাকায় অজয় দে এখানে মারা গেছিল।
এই যে সেই জঙ্গলের মধ্যে আলোকিত জঙ্গল, ওই দেখুন, দেখতে পাচ্ছেন নাকি যায় না, কখন কি হবে কেউ যায় না। এই যে সেই অন্ধকার জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন নাকি যায় না।
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
এই যে সেই, এই যে
আমাদের ভূত এসে সামনের গাড়ির নাম্বার প্লেট ভেঙে দিয়ে গেছে।
এখন কি হবে,
এখন কি হবে কিছু বলা যাচ্ছে না। আমাদের যান প্রাণ বাঁচলে কালকে সকালে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই ব্লগটা যদি আপলোড হয় তাহলে ভাববেন আমরা বেঁচে গেছি।
আর না আপলোড হয় তাহলে ভাববেন আমরা বেঁচে নেই, তিন বন্ধুর মধ্যে এক বন্ধু। এই যে সেই, এই যে এই যে এই যে এই যে এই যে দৌড়াচ্ছি, ভুতুড়ে জায়গার ভয় কৃত আলোকিত।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, দৌড়ে দৌড়ে দৌড়ে।
এই যে এই যে এই যে কুত্তো, এই যে এখানটার মধ্যে একটাই জেগে আছে, বেঁচে আছে আমাদের বন্ধু।
একটাই ভাই, একটাই ভাই আমাদের।
এই ভয়ে কুত্তা পালিয়ে যাচ্ছে। দেখুন সানডে সাসপেন্সের মতো অন্ধকারের অন্ধকৃত জায়গার মধ্যে আমরা তিন বন্ধু আছি। এই যে আমার বন্ধুটা ভয়ে গাড়ি নিয়ে আসছে, গাড়ি ছাড়ছে না, কারণ যখন যা যাবতীয় কিছু হতে পারে।
আপনি যাই রেকর্ড করছেন হেডফোনের ব্লুটুথ সাউন্ড আমার কাছে।
আসতে সব রেকর্ডিং হবে, দয়া করে আপনি পাশে থাকুন। এই সেই ভুতুড়ে জায়গায়, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের নাতনির পুতি মারা গেছিলো, এইখানটায় বসে সেমন ভাবে এই বন্ধুটার মতন সিগারেট খাচ্ছিল, তার জন্য এই জায়গাটা নাম কি করা হয়েছে ওই দেখুন, নাম করা হয়েছে ভুতুড়ে জায়গা। দেখুন
আমি দুটো ফটো তোল, দুটো ফটো তোল, ভিডিও কাট।
এই বৈদিক মিলন ক্ষেত্রে শ্রীধাম শান্তিপুর পৌরসভা।
আমেদ।
ধন্যবাদ, রাম রাম।